টিকটক থেকে ইনকাম কিভাবে হয় দেখেন, আমি এখন পেয়েছি একশো তেত্রিশ দশমিক পাঁচ ডলার, মানে একশো তেত্রিশ ডলারেরও একটু বেশি। তো একশো ডলার সমান হলো বারো হাজার সাতশো টাকার মতো প্রায়। তো ডলারগুলো কিভাবে চেক করবেন, কিভাবে মনিটাইজ পাবেন, কিভাবে ইনকাম করবেন, এ টু জেড বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। এই যে আমি থ্রি ডট এখান থেকে ক্লিক করে দেবো, আপনাদেরকে প্রথমে ব্যালেন্সটা দেখাই আমি। যে থ্রি ডটে ক্লিক করে দেবেন, তো থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই যে ব্যালেন্স নামে একটা অপশন চলে আসছে এখানে। হ্যাঁ, এই যে ব্যালেন্স, এই ব্যালেন্সে আমি ক্লিক করে দেব। এই যে দেখেন চলে আসছে একশো তেত্রিশ দশমিক পাঁচ ডলার আমি কিন্তু এই মাসে পেয়েছি। তো আপনিও পাবেন। আপনাকে কিছু নিয়ম কানুন আছে, এই নিয়মগুলো মানতে হবে, জানতে হবে। আপনি যদি সঠিক নিয়ম মানেন, জানেন, তাহলে আপনি এখান থেকে হিউজ পরিমাণের ইনকাম করতে পারবেন। এখন আপনারা হয়তো জানেন না, যার কারণে ইনকাম করতে পারেন না। তো এই মনিটাইজেশন অপশনটা কিন্তু দু হাজার পঁচিশ সালে চালু হয়েছে মাত্র। তো এখানে আমার অনেক ভিডিও ভাইরাল আছে বা আমার অনেক ফ্যান ফলোয়ার আমাকে সাপোর্ট করেন আপনারা। তো এখান থেকে ইনকাম কিভাবে করবেন, আপনাকে মনিটাইজেশন চালু করতে হবে। আর মনিটাইজেশন চালু করলে কিন্তু ইনকাম হয় না, আপনাকে আগে আগে অফিসিয়াল করতে হবে। তো অফিসিয়াল যদি করেন, তারপরে আপনি সেখান থেকে কাস্টমাইজ কমপ্লিট করার পরে মনিটাইজেশন পাবেন। মনিটাইজেশন পাওয়ার পরে আপনি এখান থেকে মূলত ইনকাম করতে পারবেন। তো প্রতিদিন আপনি তিনটা ভিডিও আপলোড করবেন। নিয়মগুলো একবার শুনে রাখেন, ভিডিও ভাইরালের জন্য বা ইনকামের জন্য প্রতিদিন আপনি তিনটা ভিডিও আপলোড করবেন। আর এই তিনটা ভিডিও থেকে আপনি সকাল আটটা থেকে দশটা একটা ভিডিও আপলোড করবেন, তারপরে বিকাল চারটা থেকে পাঁচটা একটা ভিডিও আপলোড করবেন, রাত নয়টা থেকে দশটা একটা ভিডিও আপলোড করবেন। নির্দিষ্ট সময় শিডিউল মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তো এই যে আমি ইনকামটা পেয়েছি, এই ইনকামটা আপনিও খুব অল্প সময়ে পাবেন যদি আপনার আইডিকে অফিসিয়াল করেন। আর অফিসিয়াল করার জন্য অবশ্য আপনি যদি চেষ্টা করবেন, যদি না পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে অফিসিয়াল করে দেব বা এই সুযোগটা আপনি পেয়ে যাবেন। আর এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্য পাশে থাকবেন। নিত্য নতুন ইন্টারেস্টিং যে ভিডিওগুলো সেগুলো আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়ে আসব, শুধুমাত্র টিকটক টিপস নিয়ে। টিকটকের যত রকমের সেটিং, যত রকমের সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সমাধান করে থাকি। তো আপনারা এই ভিডিওগুলো যদি দেখেন প্রতিনিয়ত আপনাদের ভিডিওগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশনটা অন করে দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।